বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি হিলারি ক্লিন্টনের একজন ডাইহার্ডের সাপোর্টার, পারিবারিক বন্ধু, এবং উনি বহু পয়সা বিনিয়োগ করেছেন বা অনুদান দিয়েছেন তাদের নির্বাচনে, ডেমোক্রেটিকদের নির্বাচনে। এবং গতবার ট্রাম্প যখন নির্বাচিত হন, তখন তিনি ট্রাম্পকে নিয়ে অশোভন মন্তব্য করেছেন, যেসবগুলো আন্তর্জালে রয়ে গেছে এবং সেসবগুলো ট্রাম্প প্রশাসনে যেহেতু ভারতীয় বংশোদ্ভূতদের জয় জয়কারের মতন কিছু বলাই যাবে, কারণ যিনি যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের দ্বিতীয় লেডি, তিনিও ভারতীয় এবং যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্স এর প্রধান হবেন তিনিও ভারতীয়। তুলসী এর কথা আপনারা সবাই শুনেছেন। এবং অনেকগুলো সেক্টরে বিশ্ব ব্যাংকের প্রধান ভারতীয় বংশোদ্ভূত। এইভাবে আপনারা বাংলাদেশের যে ইসকন এবং হিন্দুদের উপর যে ধারাবাহিক ভাবে যে অগণতান্ত্রিক ইয়ে হচ্ছে, এবং স্পেশালি ডক্টর ইউনূস যিনি শান্তিতে নোবেল প্রাপ্ত, তার সময়ে যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো পৃথিবীতে প্রকটভাবে দেখা দিয়েছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রে তবে যতটুকু বোঝা যাচ্ছে যে আগের যে সুসম্পর্ক ছিল বা পারিবারিক বা ব্যক্তিগত বন্ধুত্বের খাতিরে, সেইটার বোধহয় শেষ হয়ে আসছে। এই ধরনের কথাই এখান থেকে আমি যতটুকু বুঝতে পারছি যে এরকম অবস্থায় যাবে। কারণ মিস তুলসী কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের অবস্থা নিয়ে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করছেন এবং বাংলাদেশে যেহেতু উনিও ইসকনের মেম্বার সেই জন্য, এবং ইসকনের মেম্বার সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান হবেন, ডিরেক্টর হবেন। সো সেটা বাংলাদেশ সরকারের এই যে বিষয়গুলো, যেটা ভারতের সাথে বন্ধুত্ব সুলভ আচরণের পরিবর্তে ভারতকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে স্কুল কলেজগুলোতে ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, এসবগুলো সমস্ত কিছু হলো অন্য দেশের ইন্টিগ্রিটির উপর আক্রমণ করে, যেটা জাতিসংঘের আর্টিকেল 51 অনুসারে অ্যাগ্রেশন বলা হয়, এবং যে প্রথম করে সে হলো অ্যাগ্রেসর। যেমন ডক্টর ইউনূস তার ক্ষমতা গ্রহণের প্রাক্কালেই তিনি এনডিটিভি বা ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকারকালে তিনি বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি যদি অস্বাভাবিক ঘটে কোনো কারণে, তাহলে ভারতের সেভেন সিস্টার, ওয়েস্ট বেঙ্গল এবং বার্মাতেও অস্থিতিশীল করে তোলা হবে, যেটা আর্টিকেল 51 এই জাতিসংঘের ধারা ইতিমধ্যে অ্যাগ্রেসর হিসাবে বাংলাদেশের সরকার বা বাংলাদেশ অ্যাগ্রেশন দেখিয়েছে। তো অতএব যে দেশ সেই অ্যাগ্রেশনের শিকার, সে দেশের এই রাইট জন্মিয়ে যায় যে তাকে নিজকে প্রোটেক্ট করার, এবং তখন আন্তর্জাতিক এবং জাতিসংঘ, এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তার পক্ষেই যেতে হবে। আপনারা এরকম বহু উদাহরণ জানেন, যখন গাজা থেকে ইসরায়েলের ভেতরে কোনো আক্রমণ করা হয়, তখনই মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রেঞ্চ, ব্রিটেন, জাতিসংঘ সবাই মিলে বলে যে ইসরায়েলের প্রতিরক্ষা, নিজকে রক্ষা করার অধিকার জন্মিয়েছে। আপনারা জানেন 1971 সনের ৩রা ডিসেম্বর পর্যন্ত ভারতের সৈন্যবাহিনী কোনোভাবেই পাকিস্তানের কোনো অংশে বুট রাখেনি, পা রাখেনি। এর কারণ হলো, যদি ভারত প্রথম তার বুট বা সৈন্যবাহিনী পাঠাতো, তাহলে আন্তর্জাতিক আইন অনুসারে ভারত হয়ে যেত অ্যাগ্রেসর। কিন্তু পাকিস্তানকে এমন ভাবে মিসেস গান্ধী খেপিয়ে তোলেন যে পাকিস্তান থেকে পশ্চিম বর্ডারে, পাকিস্তানের পূর্বে বা ইন্ডিয়ার পশ্চিম বর্ডারে তারা ৩রা ডিসেম্বর আক্রমণ করে বসে। আর তাতেই অ্যাগ্রেসর হিসাবে এবং প্রোটেক্টর, নিজের দেশকে প্রোটেক্ট করার জন্য আন্তর্জাতিক আইনকে নিজের পক্ষে নিয়ে মিসেস গান্ধী তখন তৎকালীন পূর্ব পাকিস্তান যেটা বাংলাদেশ হলো, ৩রা ডিসেম্বরে সৈন্য পাঠায়। আর মাত্র ১৩-১৪ দিনে ৯৩,০০০ সৈন্য নিয়ে বা পাকিস্তানি আর্মিকে আত্মসমর্পণ করতে হয়। এই ঐতিহাসিক সত্যকে বাংলাদেশের মানুষেরা, আমরা যারা বা বর্তমান সরকারে যারা রয়েছেন, যারা উপদেষ্টা রয়েছেন, এই সত্যকে অস্বীকার করে আমরা যদি তাদেরকে, রাষ্ট্রকে খেপিয়ে তুলি, আপনারা জানেন যে মেটিকুলাসলি ডিজাইন করে, যেটা ডক্টর, আমার কথা নয়, যেটা ডক্টর ইউনূস নিজে বলেছেন, মেটিকুলাসলি ডিজাইন করে যে আন্দোলন করে ওনারা ক্ষমতায় এসেছেন, সেই ক্ষমতার ডিজাইনের পরবর্তীতে বাংলাদেশের মানুষ যেটা আশা করেছিল যে বাংলাদেশের সমস্ত মানুষের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, সমস্ত কিছু নিশ্চিতকরণ করে গত সরকারের যারা দুর্নীতির সাথে যুক্ত, যাদেরকে মেগা দুর্নীতির সাথে তুলনা করা হয়েছে, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষকে সুখে শান্তিতে বসবাসের জন্য এই শান্তির দূত কাজটা করবেন। কিন্তু প্রতি ক্ষমতা গ্রহণের আগ মুহূর্তেই বা ডক্টর ইউনূস যে কাজটি করলেন সেটা হলো ভারত, বাংলা, আমেরিকার সাথে ওনার সম্পর্কের, ব্যক্তিগত সম্পর্কের কারণে অনেকটাই অহমিকায় উনি ভারতকে খেপিয়ে তুলছেন এবং প্রতিদিন খেপিয়ে তুলছেন, এভরিডে। সেটা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভারতীয় পতাকার যে অবমাননা, সেটার জন্য এখন বাংলাদেশ লাঞ্ছিত হচ্ছে। এবং ভারত যদি, যেটা আমরা অবশ্যই যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী, বাংলাদেশের পতাকায় বিশ্বাসী, আমরা যারা জয় বাংলায় বিশ্বাসী, আমরা যারা ৭১-এ বিশ্বাসী, ৫২-তে বিশ্বাসী, আমরা বাংলাদেশে বিশ্বাসী, এখানে কোনো রাজনৈতিক দলের পরিচয়ের কোনো প্রয়োজন নেই। আপনি যদি এই সবগুলোতে, এই সকল পরিচয়কে নিজেকে ধারণ করেন, তাহলে যে কোনো পার্টিকে ধারণ করবে, সেই পার্টিকে আপনি সাপোর্ট করবেন, আমি সাপোর্ট করবো, সেটা বিষয় নয়। বিষয়টা হলো বাংলাদেশের অস্তিত্ব চার মৌলিক স্তম্ভের উপর দাঁড়িয়ে, এবং সেটাকে যারা শ্রদ্ধা জানাবে তাদের প্রতি বাংলাদেশের মানুষ সাপোর্ট করবে। এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ বাংলাদেশের এই অ্যাট্রোসিটি, বাংলাদেশের অগণতান্ত্রিক পন্থা, বাংলাদেশের মৌলিক অধিকার হরণ, আইনজীবীদেরকে কাজ করতে না দেওয়া, কোর্টে ডিম ছোড়া, সমস্ত বিষয় নিয়ে আমি প্রতিনিয়ত উপস্থিত থাকার চেষ্টা করছি এবং করে যাব। কারণ ৭১-এ আমি শিশু ছিলাম, এখন আমি শিশু নই। অতএব আমার কর্তব্য রয়ে গেছে, কাজ রয়ে গেছে, এই কাজগুলো এখান থেকে প্রতিনিয়ত আপনারা পাবেন। এই ছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত 21শে আগস্ট বিষয়টা একদিন চেষ্টা করা হবে, কারণ সেটা নিয়েও কথা বলা হবে। আপনারা যারা লিখে এতক্ষণ আমাকে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের উত্তর এখন যদি, রিয়াজুল করিম ভাই আপনি কোথায়, আমাকে নক করেন একটু। ট্রাম্প প্রশাসন কি ডিপ স্টেটের রেজিম চেঞ্জের, এসব কল তো খুব প্রাইভেট এবং ডিপ্লোম্যাটিক বিষয়, সেসবগুলো তো আমরা সাংবাদিকরা জানি না, এবং জানলেও আমরা তো অন রেকর্ডে এসবগুলো নিয়ে আলাপ করব না। তবে বাংলাদেশের পরিস্থিতি যে দ্রুত গতিতে অবনতি হচ্ছে, ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে সেটা কোন পর্যায়ে দাঁড়ায় সেটার জন্য অপেক্ষা করতে হবে। ভাই কেমন আছেন? ভালো আছি মাহবুব ভাই, অসংখ্য ধন্যবাদ। দেখি আপনারা আর কারা কি অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, এত প্রশ্ন যে আপনারা উদ্বিগ্ন বাংলাদেশে। আমি এখান থেকে চেষ্টা করি সব সময় আপনাদের সাথে যুক্ত হতে। সব সময় মানে এর অর্থ হলো যে স্টেট ডিপার্টমেন্টে যখনই আসি তখনই এখান থেকে শেষ করে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে সব জানিয়ে দিয়ে ভিতরে কিছু না নিয়ে চলে যাই এবং সেখান থেকে আবার নিউজ করতে থাকি। ভাই, চিন্ময়ের আইনজীবীদেরকে দাঁড়াতে দেয়নি কোর্টে। ওকে, সেটা জাপাল, হ্যাঁ, তো এটা বলা হয়েছে, এটা বলা হয়েছে, তোলা ওনাদের স্টেট ডিপার্টমেন্ট এটার উত্তরও দিয়েছেন। আমরা কিছুক্ষণ পরে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সকলের সামনে তুলে ধরবো। আমাকে ফলো রাখবেন বা thevoice.news, thevoice.news, আমি রিপিট করি, thevoice.news, আপনারা সেগুলো পাবেন। তাহলে সকলে ভালো থাকবেন। এতক্ষণ আমি দস্তগীর জাহাঙ্গীর যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে এই লবি থেকে যেভাবে রেগুলার আসি সেভাবে আসলাম। ভালো থাকবেন। আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আমি ঠিকমতো পড়তেও পারছি না, অতএব আপনারা ভালো থাকুন, আবারও কথা হবে।